আবারও স্বপ্ন পূরণ হবে কেকেআরের, যেখানে তৃতীয়বারের মতো ট্রফি আসতে পারে kkr শিবিরে, যেখানে হায়দ্রাবাদকে প্রথম সেমিফাইনাল ম্যাচে লজ্জাজনকভাবে হারিয়ে ফাইনালে উঠল kkr দল, যেখানে হায়দ্রাবাদকে কুকুরের মতো হারিয়েছে kkr আট উইকেটের বিনিময়ে, যেখানে এই ম্যাচে মিচেল স্টার্কের দুর্দান্ত পারফরম্যান্স দেখতে পেয়েছি, যেখানে বড় ম্যাচের বড় প্লেয়ার মিচেল স্টার্ক সেটা কিন্তু সে প্রমাণ করলো, যেখানে হায়দ্রাবাদকে লজ্জাজনকভাবে হারিয়েছে মিচেল স্টার্কের কারণে, যেখানে এই হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে উঠেছে kkr team. তবে এই ভিডিওতে তোমাদের এই প্রথম কোয়ালিফায়ার ম্যাচের সম্পূর্ণ ম্যাচ রিপোর্ট দিতে চলেছি, যে এই ম্যাচে কি কি ঘটেছে, অর্থাৎ এই ম্যাচের সম্পূর্ণ তথ্য, যেখানে kkr দলের সমস্ত প্লেয়ারগুলি দুর্দান্ত পারফরম্যান্স করে kkr দলকে দুর্দান্তভাবে ম্যাচ জিতিয়ে ফাইনালে উঠিয়েছে। তবে এই ভিডিওতে তোমাদের এইসব বিষয়ে সম্পূর্ণ তথ্যই তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে সর্বপ্রথম মিচেল স্টার্কের ঝড়, তারপর kkr ক্যাপ্টেন ও ভেঙ্কটেশ আয়ারের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে কিন্তু এই ম্যাচটিকে সহজেই নিজের নামে করেছে kkr দল, যেখানে এই ম্যাচে সর্বপ্রথম টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল প্যাট কামিংস। তবে তার এই সিদ্ধান্তকে ভুল প্রমাণ করেছে মিচেল স্টার্ক, যেখানে মিচেল স্টার্ক তার প্রথম ওভারে, অর্থাৎ এই ম্যাচের প্রথম ওভারেই কিন্তু ট্রেভিস হেডকে জিরো রানে বোল্ড করে দিয়েছিল, যেখানে এই উইকেটটি পাওয়ার পর হায়দ্রাবাদ দল কিন্তু কোনো মতে আর দাঁড়াতে পারেনি। তারপর হায়দ্রাবাদের একের পর এক উইকেট হারিয়ে গিয়েছে, যেখানে হায়দ্রাবাদ দল মোট উনিশ ওভার তিন বলে একশো উনষাট রান সংগ্রহ করতে পারে দশ উইকেটের বিনিময়ে, যেখানে পঞ্চান্ন রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিল রাহুল ত্রিপাঠী। কেকেআরের পুরনো ক্রিকেটার রাহুল ত্রিপাঠী কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স দিয়েছে এই ম্যাচে, যেখানে পঁয়ত্রিশ বলে পঞ্চান্ন রানের একটি বিধ্বংসী ও গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিল। তার পাশাপাশি হেনরি ক্লাসেন বত্রিশ ও প্যাট কামিংস তিরিশ রানের ছোট্ট ছোট্ট ইনিংস খেলে এই SRH দলকে একশো উনষাট রান পর্যন্ত নিয়ে গিয়েছিল। তবে কেকেআরের তরফ থেকে মিচেল স্টার্কের অসাধারণ পারফরম্যান্স দেখতে পেয়েছি, আজকে, যেখানে চার ওভার বল করে চৌত্রিশ রান খেয়ে তিনটি বড় উইকেট নিজের নামে তুলে নিয়েছে। তাদের মধ্যে ছিল ট্রেভিস হেড ও অভিষেক শর্মা, যেখানে তার সঙ্গে বরুণ চক্রবর্তী দুটি উইকেট ও আন্দ্রে রাসেল অসাধারণ বোলিং করে একটি উইকেট পেয়েছে, যেখানে হর্ষিত রানা, বৈভব আরোরা, সুনীল নারিন সবাই কিন্তু একটি করে আজ উইকেট পেয়েছে, যেখানে এই ম্যাচে মাত্র একশো উনষাট রানে আটকে দিয়েছিল kkr দল, যেখানে সহজেই এই রানকে চেজ করে নিয়েছিল kkr দল, যেখানে তেরো ওভার চার বলে কিন্তু এই ম্যাচকে ফিনিশ করেছে শ্রেয়স আয়াররা, যেখানে এই ম্যাচে কিন্তু অসাধারণ ব্যাটিং করেছে kkr ক্যাপ্টেন, যেখানে চব্বিশ বলে আটান্ন রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলে দুর্দান্ত জয় kkr শিবিরে এনে দিয়েছে, যেখানে এই ম্যাচটি জেতার পর সরাসরি ফাইনালে উঠে গেছে kkr দল। তার পাশাপাশি ভেঙ্কটেশ আয়ার কিন্তু দুর্দান্ত হাফ সেঞ্চুরি করেছে এবং গুরবাজ তেইশ রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলেছে। এটি কিন্তু একটি দারুণ সুখবর kkr সমস্ত ফ্যানেদের জন্য যে গুরবাজও দুর্দান্ত ফর্মে রয়েছে, যেখানে হায়দ্রাবাদের তরফ থেকে টি নটরাজন ও প্যাট কামিংস একটি করে উইকেট পেয়েছে, যেখানে kkr এই ব্যাটসম্যানগুলির দুর্দান্ত হাফ সেঞ্চুরি ও সমস্ত বোলারগুলির অসাধারণ বোলিংয়ের কারণে এই ম্যাচটিকে সহজেই নিজের নামে করেছে kkr দল আর দুর্দান্তভাবে ম্যাচ জিতে ফাইনালে উঠল তারা। যেখানে এই ম্যাচের ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। তাই এই ছিল আজকের এই ভিডিও, এই ছিল সম্পূর্ণ ম্যাচ রিভিউ। এই বিষয়ে অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্ট করুন। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।